ফুলসজ্জার রাতেই পুরনো অনেক স্মৃতি মনে পড়ে গেল পর্ণার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুচিরা, চয়ন, বর্ষা আর পিকলু সুন্দর করে সৃজন আর পর্ণাকে সুন্দর করে সাজিয়ে আনে। তারপরেই পর্ণা রুমের মধ্যে ঢুকে যায়। ওইদিকে সৃজনকে চয়ন বলতে থাকে, কিরে মেজদাবাই, তুই খুব লাকি। তখন সৃজন বলতে থাকে, কেন? তখন চয়ন বলে, তোর একটাই বউ আর একই বউয়ের সাথে তুই দুবার ফুলশয্যা করছিস বল, তাহলে তুই লাকি না? তারপর রুচিরা বলতে থাকে, চয়ন হয়েছে তো, এবার তো তোমরাই দেরি করে দিচ্ছ বলো তো, দাদাকে ভিতরে যেতে দাও। তারপরে এই বলেই সৃজনকেও ভিতরে পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যাবে পর্ণা রুমের মধ্যে গেলেই সেই সাজানো খাট, সাজানো রুম দেখে পর্ণার কি যেন মনে পড়তে থাকে। আর পর্ণার কেমন যেন মনে হতে থাকে যে এরকম একটা রাত আগেও পর্ণা কাটিয়েছে। তখনই সৃজন আসে আর সৃজন এসেই পর্ণার কাঁধে হাত রাখলে পর্ণা অবাক হয়ে যায়। তারপর সৃজন বলতে থাকে, পর্ণা জানো তো, আজকে আমার জীবনের সবচেয়ে ভালো দিন। আমি জীবনেও ভাবতে পারিনি যে তোমার সাথে আমার এরকম ভাবে বিয়েটা হয়ে যাবে, আর আমি কোনোদিনও ভাবিনি যে তুমি আমার জীবন সঙ্গী হবে। তখন পর্ণা সৃজনের কথা শুনে অবাক হয়ে যায়। তারপর সৃজন বলে, আজকে আমার থেকে খুশি আর কেউ বেশি নয়। তারপরে পর্ণা বলতে থাকে, আচ্ছা সৃজন, আমার না কেন যেন মনে হচ্ছে এরকম একটা রাত আবারও আগেও আমার আর তোমার মধ্যে এসেছিল, এরকম একটা রাত আমরা আগেও কাটিয়েছিলাম, কেন মনে হচ্ছে আমার এরকম? তখন সৃজন অবাক হয়ে যায়। তারপর পর্ণা বলতে থাকে, এই যে খাট সাজানো, রুমটা সাজানো, এটা দেখে আমার কেমন যেন চোখের সামনে ঝাপসা কি যেন ভাসতে থাকে, আমার না ভালো লাগছে না আর এগুলো। তখন সৃজন বলে, পর্ণা এত চিন্তা করো না তো, এরকম না সবারই মনে হয়, এখানে বসো। তারপরেই পর্ণাকে সৃজন বসায় আর বসিয়ে বলতে থাকে, তোমার জন্য না আমার কাছে একটা গিফট আছে। তারপর সৃজনের কথা শুনে পর্ণা বলতে থাকে, তুমিও আমার জন্য গিফট এনেছো, আমিও না তোমার জন্য একটা গিফট এনেছি। তখন সৃজন বলে, তাই নাকি? তারপরে পর্ণা বলে, হ্যাঁ। তারপরে পর্ণা নিজের গিফটটা আগে সৃজনকে দেয়। তখন সৃজন বলতে থাকে, তুমি খোলো। তারপর পর্ণা খুললে দেখতে পায় যে একটা আংটি এনেছে। তখন সৃজন তো আংটিটা দেখে খুব পছন্দ করে। তারপর পর্ণা বলতে থাকে, সবসময় ফুলসজ্জায় মেয়েদেরকে ছেলের আংটি দেয়, আমি ভাবলাম এটা একটু আলাদা করলে হয় না, আমিই তোমাকে আংটি দিলাম। তখন সৃজন বলে, খুব ভালো বলেছ, তাহলে আমাকে আংটিটা পরিয়ে দাও। এই বলে সৃজন হাতটা এগোলেই পর্ণা আংটিটা পরিয়ে দেয়। তখন সৃজন বলে, খুব সুন্দর হয়েছে। অন্যদিকে দেখা যাবে কৃষ্ণা শুয়ে শুয়ে ভাবছে, এটা কি করে সম্ভব হলো, আমার না আর ভালো লাগছে না, না না এটা কিছুতেই হতে পারে না। এতদিন যাও পর্ণার স্মৃতি নেই বলে সৃজন আর পর্ণাকে আমি আলাদা করে রাখতে পেরেছিলাম। বাবু আর পর্ণার মধ্যে একটু দূরত্ব ছিল, এখন তোরা বিয়ে করে আবার ফুলশয্যা করছে, এখন তো বাবু আমার থেকে আবার দূরে চলে যাবে, আমার বাবু তো আর আমার রইলো না, তাহলে আমার কি হবে? না না, এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, ওই পর্ণার সাথে কিছুতেই আমি বাবুর ফুলশয্যা আজকে হতে দেবো না। এই বলেই কৃষ্ণা উঠে বসে। তখনই সৃজনের বাবা বলতে থাকে, কি হলো কৃষ্ণা, উঠে বসলে যায়। তখন কৃষ্ণা বলতে থাকে, আমার না মাথাটা প্রচন্ড ধরেছে, আমি এখন বাবুর ঘরে যাব, বাবুর ঘরে না মাথা ব্যথার ওষুধটা আছে, সেটা দিয়ে বাবু আমার মাথায় মালিশ করে দিলেই না আমার মাথাটা একদম ঠান্ডা হয়ে যাবে। তখনই সৃজনের বাবু বলতে থাকে, না না কৃষ্ণা, মাথা ব্যথার মলম তো এখানেই আছে, দাঁড়াও আমি মালিশ করে দিচ্ছি। তখন কৃষ্ণা বলতে থাকে, না একদম না, আমি যাব, আমি যাব, তুমি একদম আমাকে আটকাতে পারবে না। তখনই সৃজনের বাবু বলে, না না, তোমাকে আমি কিছুতেই যেতে দেবো না, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি ছটফট ছটফট করছো, না কিছুতেই তোমাকে আমি এখান থেকে বেরোতে দেবো না, বুঝতে পেরেছো? আজকে অনেক দিন পরে সৃজন আর পর্ণা আবার একত্রে হয়েছে, তোমার জন্য সেটা আমি কিছুতেই ভাঞ্জাল হতে দেবো না। তখনই কৃষ্ণা বলতে থাকে, ফুলশয্যা সেই তো আগেও হয়েছে, আর পুরনো বউয়ের সাথে আবার নাকি ফুলশয্যা। তখনই সৃজনের বাবু বলতে থাকে, তুমি এত কথা বলবে না তো, তুমি এখানে বসো, তোমার মাথাটা আমি মালিশ করে দিচ্ছি। এই বলে কৃষ্ণাকে জোর করে ধরে রাখে সৃজনের বাবা। অন্যদিকে দেখা যাবে চয়নের জন্য রুচিরা কাপড় চোপড় গুছাতে থাকে আর শীতের কাপড় দিতে থাকে। তখন চয়ন বলে, রুচিরা ওখানে তো গরম, ঠান্ডা না তো? তখন রুচিরা বলে, 2 মাস পরেই তো শীত পড়বে। তখন চয়ন বলতে থাকে, 2 মাস পরের কাপড় চোপড় তুমি এখনই দিয়ে দিচ্ছ? তখন রুচিরা বলে, হ্যাঁ, সেখানে কি আর আমরা থাকবো নাকি বলো, তাই তো দিচ্ছি। তখন চয়ন বলতে থাকে, আমি যাই, তারপরে তো আমি কোয়ার্টার পেলে তোমাকে নিয়ে যাব। তখন রুচিরা বলে, না আমি যাব না, এখানেই থাকবো আমি, পর্ণা আছে, সবাই আছে, সবার সাথে আমি একত্রে থাকবো। তখন চয়ন বলতে থাকে, কি বলছো তুমি, তুমি যাবে না? তখন রুচিরা বলে, না আমি যাব না, অন্তত আমার জন্য হলেও তুমি এখানে আসবে। তখন চয়ন বলে, এটা কিন্তু বেশ বলেছো। তারপরে অন্যদিকে দেখা যাবে সৃজন বলতে থাকে, আমারও না তোমার জন্য একটা গিফট আছে, আমি দিচ্ছি। তারপরেই সৃজন পর্ণাকে একটা গিফট বের করে দেয়। তখন পর্ণাকে বলে, এটা খুলে দেখো। তারপরে পর্ণা গিফটটা খুলতে দেখতে পায় একটা ঘড়ি। ঘড়িটা দেখে পর্ণা বলতে থাকে, আমার না কেন যেন ওই ঘড়িটাও চেনা মনে হচ্ছে সৃজন, আমার মনে হচ্ছে এরকম একটা রাত আমরা আগেও কাটিয়েছি, কেন মনে হচ্ছে আমার সবকিছু কেন যেন পরিচিত মনে হচ্ছে। আর জানো তো, সে রঘুনাথপুরে যে গিয়েছিলাম, সেখানেও না বুড়িমার থানে গিয়ে আমার মনে হচ্ছিল সেই জায়গাটা না আমার অনেক চেনা। তখনই সৃজন বলে, কি বলছো তুমি? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের পরচুলটা যখন খুলে গিয়েছিল না, তখন না ওই সুইটির বন্ধুগুলো না আমাকে দেখে চিনে ফেলেছিল, বললো যে পর্ণা। তো ওরা আমাকে কি করে চিনলো? আর আমারও না কেন যেন ওই গ্রামটা মনে হচ্ছিল যেন আমি আগেও গিয়েছিলাম। তখন সৃজন বলতে থাকে, শোনো পর্ণা, তোমাকে চিনে ফেলেছিল তো, তোমাকে কে না চেনে বলো তো? তুমি এখন অনেক বড় একটা জার্নালিস্ট, তোমাকে অবশ্যই টিভিতে দেখেছে, আর তোমাকে কে না চিনবে? তখন পর্ণা বলে, তাই তো? তখন সৃজন বলে, হ্যাঁ, আর যদি বলো যে চেনা চেনা লাগছে, তখন তো আমারও একটা বিষয় খটকা লেগেছে জানো তো। আমি রঘুনাথপুরে যখন গেলাম, যখন চয়ন আর আমি সুইটির মুখোশটা খুলে দেবো, ঠিক তখনই না কেউ একজন চিৎকার করে সুইটিকে বলে দিল যে আমি গাইডের বেশে সৃজন আর ওই সাহেব বেশে আছে চয়ন, কিন্তু কে বলল সেটাই তো বুঝতে পারলাম না। তখন পর্ণা বলতে থাকে, কি বলছো তুমি, কেউ একজন বলে দিল?
কাকে মনে হলো তোমার? তখন সৃজন বলতে থাকে, আমার মনে হলো ঈশা। তখন পর্ণা বলে, ঈশা হালদার ওখানে? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ আমি চোখে দেখিনি, তবে আমার না কণ্ঠটা এরকমই মনে হলো। তারপরেই পর্ণা বলতে থাকে, শোনো, সেখানে অয়নদা আর মমিতাদির যাওয়াটা আর হলো ঈশার কণ্ঠ শোনাটা, এটা কিন্তু কাকতালীয় হতে পারে না, এটা নিশ্চয়ই একটা যোগসূত্র, ওরা এই সুইটির সাথে জড়িত ছিল। তখনই সৃজন বলতে থাকে, দূর পর্ণা বাদ দাও তো, আমি না এই ফুলশয্যার রাতে আমার বউয়ের সাথে গোয়েন্দাগিরি করতে চাই না, বুঝতে পেরেছো? এখানে বসো। তারপর দেখা যাবে সৃজন আর পর্ণা বলতে থাকে যে আজকে শুধুমাত্র আমি তোমাকে দেখব, তোমাকেই দেখবো, সারা রাত তোমাকে দেখবো। অন্যদিকে দেখা যাবে কৃষ্ণা আবার উঠে যায় আর বলতে থাকে, না না বাবুর বাবা, তুমি আমাকে কিছুতে আটকে রাখতে পারবে না, আমি এখনই বাবুর কাছে যাব। তখনই সৃজনের বাবা বলতে থাকে, না না কৃষ্ণা, তোমাকে আমি কিছুতেই যেতে দেবো না, বুঝতে পেরেছো? তখন কৃষ্ণাকে জোর করে রাখলেই বাবুর বাবা বলতে থাকে, না না, ওকে আমি একা কিছুতে আটকে রাখতে পারবো না, বর্ষাকে একটা মেসেজ দিই। এই বলে বর্ষাকে মেসেজ দেয় সৃজনের বাবা। অন্যদিকে দেখা যাবে চয়ন আর রুচিরা নিজেদের মতো করে সময় কাটাতে থাকে, কথা বলতে থাকে। তখনই দরজায় নক দেয় বর্ষা। তখন চয়ন বলতে থাকে, কিরে তোরা এখানে? তখন বর্ষা বলে, এখনই আমাদের কাজে লেগে পড়তে হবে। তখন চয়ন বলে, কিসের কাজ? তখন বর্ষা বলে, মাকে আটকানোর কাজ। মা বা দাদা আর বৌদির রুমে আসার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের ফুলশয্যাটা ভেস্তে দেওয়ার জন্য। তখন রুচিরা আর চয়ন বলতে থাকে, না না, সেটা কিছুতেই হতে দিতে পারি না, আজকে মেজো কাকিকে কিছুতেই আমরা মেজদার ঘরে আসতে দেব না। এই বলে ওরা বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, সৃজন, আমি না তোমাকে কোনোদিনও ভুল বুঝবো না, বিশ্বাস করো, আমি আর তুমি সারা জীবন একত্রে থাকবো। তখনই সৃজন পর্ণার গালে হাত দিয়ে বলতে থাকে, আমিও না তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই পর্ণা, আজকের রাতটা কিছুতেই আমরা বৃথা যেতে দেবো না, আজকের রাতটা শুধুমাত্র তোমার আর আমার, তাই আমি সারাটা রাত তোমাকে দেখতে চাই। এই বলেই পর্ণাকে জড়িয়ে ধরে সৃজন, আর পর্ণাও জড়িয়ে ধরে সৃজনকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।